আগে শুরু করে দাও।
হুম।
তুই লিখতে পেরিস অঙ্ক নাকি? ও তো এখন
এবার বাম হাতে একটু গঙ্গা জল তুলে নাও ওই খোলার থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইতে তোলো, হ্যাঁ পরিমাণ দিয়ে।
এটা দিয়ে, তাই তো?
পলাশ হয়েছিল না তো?
এই হচ্ছে সব থেকে একটা ভালো কাজ করেছো,
একটু কথা
হুম,
যে কাজটা সবাই দেখে বলবে না ওর মধ্যে কিছু একটা মনুষ্যত্ব ধর্ম নিয়েছে, ভালো কাজ।
পয়সা দেখো কাজ করি করে দেখো লক্ষ্মীর বাদা
এই তিন আঙুলটা একত্র করো, করে এই জলটাই ছুপাও, তোমার হাতের জল।
এই হুম।
বলো দিবাস্বতী ব্রহ্মণ্য ভাস্বতী বিষ্ণু তেজসী জগত সবিত্রী সুচয়িত কর্মদায়নম ইদমগং নমো শ্রী বিষ্ণু।
দিবাসতী ব্রহ্মণ্য ভাস্বতী বিষ্ণু তেজস্বী জগত সবিত্রী সুচয়ী কর্মদায়নম সীতামর্গম নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু।
তিনবার মুখে ছিটে দাও, নমো শ্রী বিষ্ণু নমো শ্রী। হুম, জলটা
না
হয়ে যাবে,
ফেলে দিয়ে ওই একটু হাতটা ধুয়ে ফেলো।
বড় লক্ষ্মীর ঘাট কে
এটা দিয়ে দেবো।
হ্যাঁ, প্রত্যেকে নিয়ে হ্যাঁ, একটা তুলসীর পাতা, একটা সাদা ফুল নাও।
বড় লক্ষ্মীর ঘাট আমার কাছে দেখি
একটা তুলসী পাতা, একটা সাদা ফুল।
বলো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা
কি ফেলিস?
গত
কাশি একটা ধারা কাশি এখানে ছিল
গত বিবাহ
যশরীর
কোথায় কে জানে আবার।
যশরে পুণ্ডরীকাক্ষ সবাজ্য অভ্যন্তর সূচি নম
পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম পিতৃপুরুষোত্তমে।
পিতৃ পুরুষোত্তমে
তোমার যে সম্পর্ক যেভাবে ডাকছে বা যা বলে তোমার সম্পর্ক।
হ্যাঁ, ভিডিওটা কর।
হ্যাঁ, পিসির
পিসির
স্বর্গলোক গমনকালে গঙ্গা প্রাপ্ত
স্বর্গলোক গমনকালে
নিয়ে তো
মসিকালে
গঙ্গা প্রাপ্ত সময়কালে
কি
ইতেব্যয়
দাঁড়াও একটা কাজ কর।
পিতব্যয় সচ্চাদান শুভকরণ তাম্রধারায়
সাক্ষাদান শুভকরণ তাম্রধারায় হিমগর্ভ
দেখি ভাষা
হিঙ্গম্ব
বাবা আমার বাবুর ফোনে তুলে
তিলেভ্যয় নম।
তিলভয় নম।
গেছি,
নমস্কার করে তিলের ওপরে দাও,
এক তিলে দেবো, তাই তো?
তুমি দেখি সেদিন
এই ছবিটা দেখাতে বল।
তিনবার জলে ছিটে দাও।
এনে ফেলে দিয়েছে আমার কাছে।
পাদ্যাং তিলেভ্যয় নম তিলে,
ভালো করে তুলতে হবে।
পদ্মং তিলভয় নম, পদ্মং তিলভয় নম, পদ্মং তিলভয় নম।
পাদ্যাং তিলেভ্যয় নম, পাদ্যাং তিলেভ্যয় নম। হ্যাঁ, ওই বাম হাতটা খোলার ওপরে রাখো, একটা ডানাতে ফুল নিয়ে তোমার বাম হাতে ধরো।
কার সাথে তুমি একা? দাদু আনতে গেল।
বলো বিষ্ণু বিষ্ণু রাম তস্য অদ্য অদ্য অগ্রহায়ণ মাসে ভাস্করে কৃষ্ণপক্ষে তৃতীয়াং তিথু সভুজ্য দান কর্মারম্ভে।
বিষ্ণু বিষ্ণুরাম তস্য অদ্য অগ্রহায়ণ মাসে ভাস্করে কৃষ্ণপক্ষে তৃতীয়াং তিথু সভুজদান কর্মারম্ভে
তোমার গোত্র তোমার নাম বলো।
কাশ্যপ গোত্র প্রদীপ সরকার।
নম সদানে নম স্বর্গকাম স্বর্গকামনায়া কাশ্যপ গোত্রায়া কুমারী
নম সদানে নম স্বর্গকাম স্বর্গকামনায় কাশ্যপ গোত্রায়
করুণা।
করুণা করুণা।
কি কুমারী ভালো নাম করুণা সরকার।
করুণা সরকার।
করুণা সরকার।
স্বর্গলোক গমনকালে
স্বর্গলোক গমনকালে
হ্যাঁ দেখতো কুমারী এই
বিষ্ণু শরণাময়ে
বিষ্ণু শরণাময়ে
বছরে মারাই দেখছি গ্রামের লোক সব কুমার কুমার করছে।
পুণ্যস্থলা পাপ
পুণ্যস্মলা
বলে ও কি
প্রশমকা
পাপ পাপ
বেটা ছেলের নাম, তা মামার নিজেরই কুমারী।
প্রশামকা
কুসমকা
হুম,
প্রেত সর্গাং
প্রেত সর্গাং
এই দেশে এসে আবার ফোনে কাজে গেল, তাই করুণা
প্রকাশ সমেত
প্রকাশমে
দেব।
সংসার
সংসার
আমার নাম সারা জীবন বেশ শুনেছে,
ভবতারকাম
ভবতারকাং
ফোনে নমলা দেব,
এতেভ্যই সাচ্ছাদান
এতভয় সাচাদান
ওদের নামের কোনো বৈকুণ্ঠে নেই।
তৈজসধার হিমগর্ভ তিলে ভয় নম।
তেজস ধার গর্ভ তিলে
চারটি মাসের
হ্যাঁ,
ভয় নম।
টাকা এইভাবে গেল, একটা টাকা ঢুকে কারখানার মধ্যে।
নমস্কার করে ওই তিলের ওপরে দাও। এর থেকে একটু ঘি নাও তোমার হাতে।
কারণটা কি?
জানে কেন বাড়িঘাটায় গেলে কি করি
এই
তিন দিন গেছে, তিন দিন হবে না, আর দেবে না, ঢুকিনি তার দেবে কোথায়?
কি করি
হ্যাঁ, ওই দুই হাতে মাখো নিয়ে মেখে ওই
তোমার তো ঢোকেনি কেন ব্যাংক থাকতে?
তিন দিন গেছে।
ডাব নাও একটু আগুন থেকে। এবার ওর থেকে একটা নিম পাতা নাও, মেখে তিনবার তোমার দাঁতের কাছে
ওইখানে
এইখান থেকে তাই তো?
হ্যাঁ ফেলে দিয়ে ওই হাতটা একটু ধুয়ে নাও। হুম,
ওই জন্য আমি অফিসে গেলাম, তো বলে লোক ফটো মোটে নিবেই না, ও ও মোটে ওখানে যেতে হয় না, ওরও
বাম হাতটা আবার তলার ওপরে ঠিক করে দাও। দিয়ে বলো নম
নম
বন্ধ হয়ে গেছে, তোমারও বন্ধ হবে।
সাদানং আদ্যকৃত
সদান আদকৃত
সাল্লা বলে এলাম।
দান কর্মহম ছিদ্রমস্তু নমস্তে।
দান কর্মহং শীঘ্রমস্ত
বৈকুণ্ঠ সমাধান।
এবার আগের একটা ম্যামটা ছিল ভালো,
আবার একটা ফুল নাও,
হুম,
বলো
ফুল নিয়ে তোমার হাতের ওপরে ধরো।
অনেক কথা বলতো ওর সাথে ভিডিও ভিডিও
ষোড়শ বলো ভুজ্যাসনাং
ভোজ্যাসনাং
বৌমা আবার ভিডিও করি
জলং
ও সাইতে
সাথে
জল
ছিল, সেই সেই ম্যাডামই ছিল,
বস্ত্রম
বস্ত্রং
সেই তো আমাকে বলে বলে
প্রদীপং
প্রদীপং
ফোন করে
তথা পরং তাম্বুলং ছত্রগন্ধাস্য
তথা পরং তাম্বুলং ছত্রগন্ধস্য
ওটা আমার সরো।
মাল্যং
মাল্যং
করো
ফলমহৎ পরমাং শৌচাং কাঞ্চনং রজতং তথা দানমহৎ ষোড়শ সংখ্যাং প্রেত মুদিশ ধিয়তে কাশ্যপ
ফলমল পরমাং শৌচাং কাঞ্চনাং রজতাং তথা দানমান ষোড়শ সংখ্যং ফেরত উদ্দেশ্য বিয়তি
কি হলো?
গোত্রায়া করুণা সরকার
কাশ্যপ গোত্র করুণা সরকার
ওগুলো বুদ্ধি পারবা তোমাদের থাক।
সর্বকামার্থ মোক্ষদাম স্বর্গালোক গমনকালে
স্বর্গকামর্থ মোক্ষদাম স্বর্গালোক গমনকালে
কোথায় যাচ্ছিস তুই?
সংবিধানে বিনগা।
সংবিধানে
ওই মিষ্টপাত্রে দিয়ে দাও।
তো ওইরকম সেজেছিস কেন?
সেজেছে ভালোই, কি সার বাড়ি একটা কাজ সেজেছে, ভালো লাগছে।
ভূমিতে একটা ত্রিকোণ মণ্ডল
কেউ কি
ওরে
করবো, মানে বক।
দেখতে আসছে বাড়ির লোকে?
বাবা, এত গাড়ি
হ্যাঁ, ত্রিকোণ মণ্ডল। হুম,
ওরে দেখো,
আজকে কি পরীক্ষা হইল?
ওর ওপরে হাতটা রাখো, রেখে তিনবার জলে ছিটে দাও।
ইতিহাস, ইতিহাস
পদ্মাং বাস্তুরাজ
তেরো নাম্বার পারিনি,
পদ্মং বাস্তুরাং
বাস্তু দেবী ভয় নমঃ, বাস্তুরাজ বাস্তু দেবী ভয় নমঃ।
পাঁচ নাম্বারের দুটো পারিনি, আর দু নাম্বারের দুটো পারিনি। আর আমি সব কটা পেরেছি, সহজ সহজ।
হুম, একটা ফুল নিয়ে বাস্তুর ওপরে ফুল ধরো।
ওর অঙ্ক
বলো ইমাং বাস্তু
কিন্তু আমার পাঁচ নাম্বারে একটাও কমন আসেনি।
ইমাং বাস্তু
না, এখানে একটা কাপ চা দেবা।
মহেন জগৎ
হ্যাঁ হ্যাঁ,
মহেন জাগা
পৃথিবী
কাপ দিয়ে দাও।
পৃথিবী
ধরন্তু জং
দাঁড়াও,
ধরন্তু যা বিজয়
বিদায় বাস্তু
না, এটা
বাস্তু
কণ্ঠং পাত
ঘুরিয়ে নিয়ে এসে চা এবার দে,
কট্টং পাত
মহেশ্বরম
এটা এবার চারিদিকে
মহেশ্বরং
এই ধরিস না,
ঘুরিয়ে নিয়ে
এতমস্মে এতৎ অধিপতি
ইতমস্য
ছাড় ছাড়।
দেবায়
এতৎ দেবায়
ওগুলো সাজছি।
শ্রী বিষ্ণবে নমঃ।
এ মাছ
শ্রী বিষ্ণুয় নমঃ।
এটা সম্প্রদানায়
শিগগির সরা ওরে, এ বুনু
এত সম্প্রদানায়
নম।
ওরে সরা, ওই মাছে মুখ
নমঃ।
কাশ্যপ
দেবে।
কাশ্যপ গোত্রায়
থাক থাক, দেখে আমি সারাই দিই।
ত্রেতায়া নম।
ত্রেতায়া নম।
ও মা,
করুণা সরকার
করুণা সরকার
ও মাছ যদি দেখতে পারে আবার আসবে তাহলে।
সর্বকামার্থ মুখ্যদাম শ্রী বিষ্ণু দৈবতাম যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণহং দদানি নম।
সর্বকামর্থ মোক্ষদাম শ্রী বিষ্ণু দৈবতাম যথাসম্ভব পুত্র নামনে ব্রাহ্মণ তদানি নম।
এ বুনু ছাড়, বুনু
বাস্তুরাজ
বাস্তুরাজ
ছাড়।
বাস্তুদেবী ভয় নম। বাস্তুর উপরে ফুলটা ছেড়ে দাও,
বাস্তুদেবায় নম।
পাখি তুই কর, আমি জল খেয়ে আসি।
এই হাতে হাতটা এইভাবে দাও। বলে ইমাং বাস্তু
তখন তো খালি একটা
এবং বাস্তু
মহেন জগৎ
কালো করে দিলে।
মায়ন জগৎ পৃথিবী
পৃথিবী ধরন্তু যান
দাদু কি করছো?
ধরত্তজান
বিজয় বাস্তু
ওই আবার আসিস।
বাস্তু রক্ষমান আসনি
রক্ষমাং আসনি উপবেশনে
কাকা বাড়ি?
উপবেশনে
বিনগাম।
হ্যাঁ,
বিরাগ।
হাতটা এক জায়গায় করে তোমার বাম দিকে হাতটা ঘোরাও। বামে গুরুভ্য নম, সামনের দিকে পরপর গুরুভ্য নম, পরমেষ্টি গুরুভ্য নম, দক্ষিণ দিকে দক্ষিণে গণেশায় নম, ওপরের দিকে ঊর্ধ্বে ব্রহ্মণে নম, নিচের দিকে অধে অনন্তায় নম।
বামে গুরুভ্যায় নম। পরপর গুরুভ্যায় নম। পরমাষ্ট গুরুভ্যায় নম। দক্ষিণ গণেশায় নম। উদয় ব্রহ্মণায় নম। আদ অনন্তায় নম।
সম্মুখে গঙ্গা প্রাপ্ত মসিকালে
সম্মুখে গঙ্গা প্রাপ্ত সময়কালে
ঘরে দেখু, ঘরে ঘরে বাড়ি ঘুরা।
কাশ্যপ গোত্রায়া
কাশ্যপ গোত্রা
এই
করুণা সরকার
করুণা সরকার
এই রমা, ঘরে বাড়ি
সর্বকামর্থ মুখ্যদাম।
সর্বকামর্থ
ঘুরে নিয়ে এসো।
যাচ্ছে স্যার কোথা বেড়া সব দিয়ে নিয়ে আসে করতে।
আসন, এই আসনে তিনবার জলে ছিটে দাও। পাদ্যাং আসনায় নম, পাদ্যাং আসনায় নম, পাদ্যাং আসনায় নম।
পদ্মাং আসনায় নম। পদ্মাং আসনায় নম।
হ্যাঁ, ফুল নাও। বলো এইতে গন্ধপুষ্পে এতৎ অধিপতি দেবায়
এতে গন্ধপুষ্পে এত অধিপতি দেবায় শ্রী বিষ্ণুবায় নম।
শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় স্বর্গকাম স্বর্গকামনায় এদং সাক্ষাদান ভুজ্যাসনাং শ্রী বিষ্ণু দৈবতাম যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণহং দদানি নম।
এত সম্প্রদানায় স্বর্গকাম স্বর্গকামনায়া এদং সাচাদনং ভুজাসনাং শ্রী বিষ্ণু দৈবতাম যথা সম্ভব গোত্র নাম্ন ব্রাহ্মণাং তদানি নমো আসনায় নম।
আসনায় নম। আসনের উদ্দেশ্যে দাও জল দান। ওই যে জলটা দেওয়া আছে তিনবার জলে ছিটে। পাদ্যং জলায় নম, ওই জলের গ্লাস।
পদ্মং জলায় নম।
পাদ্যং জলায় নম, পাদ্যং জলায় নম, পাদ্যং জলায় নম।
পদ্মং জলায় নম। পদ্মং জলায় নম।
হ্যাঁ, একটা তুলসী একটা ফুল নাও। হ্যাঁ,
একটা তুলসী একটা ফুল।
বলো জলঞ্চ শীতলং স্বচ্ছ নিত্যং শুদ্ধ মনোহরাম এতস্যৈ সাক্ষাদান তৈজস ধারাং
জলঞ্চ শীতলাং স্বচ্ছ নিত্যং শুদ্ধ মনোহরাং হিতস্যৈ সাচাদনং তেজস্ব ধারং
বাড়ি যাবেন।
জলাওই নমো নমঃ।
জলৈ নমো নমঃ।
এতৎ সম্প্রদানায় বরুণ দেবতকম অর্ষিতাম এত গন্ধস্বে এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ।
ধৃত সম্প্রদানায় করুণাধৃত কি অসিতাং এতে গন্ধপুষ্পে ধৃত সম্প্রদায় নমঃ ব্রাহ্মণায় নমঃ।
এতৎ।
এত।